WISDOM LADDER. তো দেখো প্রশ্নে কি বলেছে, 2:5, 5:11 এবং 33:8 এর যৌগিক অনুপাত কত? যে কোনো প্রশ্নে যদি যৌগিক অনুপাত জিজ্ঞেস করে বা compounded ratio জিজ্ঞেস করে তখন কি করবে, সেই রেশিওগুলো প্রথম রেশিওগুলির সবগুলো একসাথে গুণফল is to দ্বিতীয় রেশিও, দ্বিতীয় সবগুলি রেশিওর গুণফল is to করে কাটাকাটি করে রেশিও বানিয়ে যেটি অ্যান্সার আসবে সেটি সেভাবেই সেটি হবে অ্যান্সার আর কি। তো দেখো কীভাবে অ্যান্সারটি করি আমি, দেখো। তো দেখো প্রথম কী রয়েছে 2, 5 এবং 33 রয়েছে। তাহলে আমরা যদি এগুলোকে গুণ করি 2, 5 আর 33 is to কত, তারপরে কত রয়েছে 5, 11 অ্যান্ড 8, কত হচ্ছে 5 ইন্টু 11 ইন্টু 8। তারপরে কী হবে 5 দুগুণে 10 আর 33, এটি গুণ করবো আর এদিকে নাহলে কাটাকাটি করা যায়। চলো কাটাকাটি করি, 5 কাটছে, দেখো 5 কাটে গেলো, 11 কতগুলো 3 11 33, আর 3 দুগুণে 6 আর is to 8, এটাকেও শর্ট করলে 3 দুগুণে 6 আর 4 দুগুণে 8, অনুপাত কত 3:4 বেরোলো, 3:4 বেরোলো, যেটি আমাদের অপশান এতে রয়েছে, এটিই হবে এটি অ্যান্সার, ঠিক আছে। Hope you like the video, please subscribe the channel and share if you want. Thank you.